জামিয়া কোরআনিয়া আরাবিয়া কারিমপুর মাদ্রাসার সূচনা লগ্ন থেকে আপনি এখানকার অবস্থা দেখেছেন। এখানে প্রথম থেকে আপনি যদি বলতেন যে কোন কোন শিক্ষক এখানের খেদমত করেছেন।
হ্যাঁ, এখানে সর্বপ্রথম ছিলেন হাফেজ মোহাম্মদ আবু বক্কর সাহেব, ওনার বাড়ি খুলনা কয়রায়। এরপর কয়েকজন ই হয়েছে, এখান থেকে আসছে, কিছুদিন রয়েছে, কিন্তু তাদের নাম আমার স্মরণে নাই। পরবর্তী টাইমে আসছেন ভোলার কারি শহীদ হাফেজ মাওলানা কারি শহীদুল্লাহ সাহেব, এরপরে মাওলানা আবু বক্কর সাহেব, আমার পিতা আব্বাজান কারি আব্দুর রব জমাদ্দার, এরপরে মুফতি আব্দুল গফফার সাহেব ছিলেন, এরপর মুফতি ফরিদউদ্দিন মাসুদ সাহেব ছিলেন, এরপর মুফতি হেদায়েতুল্লাহ আনসারি সাহেব ছিলেন। এভাবে ধারাবাহিকভাবে অনেক ওস্তাদি এখানে পুরাতন ছিলেন। অনেকের নাম স্মরণে আছে, অনেকের নাম স্মরণে নাই।
আমি এখান থেকে দুই হাজার চার সনে বিদায় নিয়ে যাই, তখনও মুফতি হেদায়েতুল্লাহ আনসারি সাহেব ছিলেন না, এরপরে উনি যোগদান করেছেন।
জি জি
এর আগ পর্যন্ত উনি এখানে আসতেন, কারণ ওনার সাথে হযরত মাওলানা মুফতি আব্দুল গফফার কাসিমি সাহেবের সাথে বিশেষ এক সম্পর্ক ছিল, খুব মহব্বতের সম্পর্ক, সেজন্য উনি আসতেন, কিন্তু তখন এখানকার তিনি ওস্তাদ ছিলেন না।
জি মুফতি আব্দুল মতিন সাহেব ছিলেন পাবনার,
যে আজকেও তিনি এসেছিলেন, মুফতি আব্দুল মতিন সাহেব ছিলেন।
পাবনা।
তারপরে
মুফতি ফরিদউদ্দিন মাসুদ সাহেব ছিলেন, উনি ছিলেন
জি উনি ছিলেন মুফতি রেদওয়ানুল রেদওয়ান সাহেব ছিলেন, রেদওয়ান সাহেব ছিলেন ভান্ডারিয়ার কারিকর পাড়া না যেন কি একটা কারিকর পাড়া।
রেদওয়ান সাহেব ছিলেন মুফতি, জি, ভান্ডারিয়া কারিকরপাড়া গ্রাম।
তারপরে ছিলেন হাফেজ মাওলানা ইউসুফ সাহেব রায়েন্দা, হাফেজ আমির,
হ্যাঁ জি, হাফেজ মাওলানা ইউসুফ সাহেব রান্দা, ঠিক আছে।
জি অর্থাৎ রায়েন্দার একজন হুজুর আছেন, ওনার নাম জনাব দেলোয়ার সাহেব না কি, তার মেয়ের জামাতা।
আচ্ছা।
তারপরে ছিলেন, এরপরে ছিলেন হাফেজ আমিনুল ইসলাম, ওটা সম্ভবত বানাই সেসরি এরকম কোনো একটা জায়গার নাম আছে মনে হয়, বানাই, কাঠালিয়ার মধ্যে পড়ছে না যেন ভান্ডারিয়ার মধ্যে।
আচ্ছা,
তারপরে ছিলেন হাফেজ হাফিজুর রহমান, ওনার বাড়ি হলো রাজাপুরে, তিনি শুরু শুরু করেছিলেন হেফজখানায়।
জি, রাজাপুর।
তারপরে ও মাওলানা আবু বকর সিদ্দিক, যিনি বরগুনা ঢলুয়া এলাকার, এখানে পড়িয়েছেন। তারপরে একজন শিক্ষক এসেছিলেন বাগেরহাট থেকে, তার নাম ছিল মাওলানা ওমর ফারুক সম্ভবত।
আমার আমি দেখছি কিন্তু এখন আমার জেহেনে আসতেছে না।
জি, দাড়ি কম ছিল, পরিষ্কার করে সুন্দর।
জি।
এখানে যে টিন সেট একটা ঘর ছিল এই জায়গায়, এখানে ছিলেন।
আচ্ছা, অনেক শিক
বোর্ডিং বোর্ডিংয়ের দায়িত্বও ছিল।
অনেক শিক্ষক ছিলেন তো তো অনেক শিক্ষকদের মানে অনেকে চলে গেছে।
হ্যাঁ, জি জি।
দেখা যায় যে এখন আমিও ছোট ছিলাম, বিভিন্ন দিকে ছিলাম, লেখাপড়া করছি, তখন তাদেরকে অনেককে দেখছি, আবার অনেককে দেখি নাই, এরকম হয়েছে মাঝে মাঝে।
ও, আরেকজন হাফেজ সিদ্দিকুর রহমান,
জি, হাফেজ সিদ্দিকুর রহমান,
ওনার খালাতো ভাই হলেন হাফেজ ফোরকান সম্ভবত, ঠিক আছে না?
হাফেজ ফোরকান, জি। আর একজন ছিলেন শিক্ষক আপনার হাফেজ শহীদুল ইসলাম সাহেব, ওনার বাড়ি পাড়েরহাট, উনিও মাদ্রাসায়
হ্যাঁ, উনি কি পড়াইছেন?
হেফজখানায় হেফজখানায় জি।
হেফজখানায় পড়ে। আমার ব্রেনে পুরোপুরি আসতেছে না, হইতে পারে। এমনকি কয়েকদিন হাফেজ ফোরকান সাহেব পড়াইছিলেন কিনা মনে নাই।
এরপরে হাফ ফোরকান সাহেবের ভাই আপনার করিমপুর পীর হুজুর রহমাতুল্লাহ খালাতো ভাই আপনার হাফেজ ফারুক সাহেব, তিনি হেফজখানায় শিক্ষকতা করেছেন এবং তিনি আমাদের মক্তবেও পড়াইছেন। মাদ্রাসা যখন গোলের ঘর ছিল, গোলের চাল ছিল এবং যে আপনার মোটা পাতার বেড়া ছিল, তখন উনি মাদ্রাসার শিক্ষক ছিলেন। উনি বছরখানিক থেকে উনি বিদেশ বিদেশে চলে গেছেন। আবার বিদেশ থেকে যখন আসছে, বিদেশে আসার পরেও উনি বছরখানিক আবার বছরখানিক উনি হেফজখানায় দায়িত্বে ছিলেন। এরপরে অসুস্থ, তার শারীরিক অসুস্থতার কারণে সে মাদ্রাসার থেকে অবসর নিয়েছেন।
বুঝতে পারছি। ধন্যবাদ, অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিলেন। ইনশাআল্লাহ এ ব্যাপারে আরও কিছু তথ্য নেয়ার চেষ্টা করব, যেন পরবর্তীতে জামিয়া কোরআনী আরাবিয়ার প্রতিষ্ঠাকাল এবং প্রাথমিক অবস্থার গুরুত্বপূর্ণ ইতিহাসগুলো যেন লিপিবদ্ধ করা সহজ হয়।
এবং আমরা যখন ছাত্র ছিলাম তখন আমাদের ছাত্ররা এখনও আছে আমাদের প্রথম ব্যাচের, তাদের থেকে অনেক তথ্য নেওয়াও যাবে।
সুন্দর কথা, হ্যাঁ, একটা গুরুত্বপূর্ণ তথ্য যে তাদের থেকে যে নেওয়া যাবে, এটাই এই এই তথ্যটাই গুরুত্বপূর্ণ তথ্য।
হ্যাঁ, জি, হ্যাঁ, সব তথ্য অনেক দীর্ঘদিনের কথা তো।
হ্যাঁ, এরকম দশ বারো জন একটা একত্র বা পাঁচ ছয় জনের একত্র একত্র করলে অনেক, হ্যাঁ, দুই একটা ভুল থাকলে সেটা আবার আরেকজন দিয়ে সংশোধন হবে।
হ্যাঁ, একাত্র করা যায়। জি জি। এবং আমাদের ব্যাচে সম যেরকম ছিল মেয়েরা, সেরকম ছিল আমরা ছেলেরা। এবং আমাদের প্রথম ব্যাচে প্রায় ছোট ছোট ছিলাম, প্রায় সমান সমান ছেলেটা ছেলেরাও যতগুলো ছিল মেয়েরাও ততগুলো ছিল।
তখন তো সবাই ছোট ছোট ছিল। হ্যাঁ,
কিন্তু ওরা আসতো সকালবেলা আসতো, আবার বিকালে দুপুরবেলা চলে যাইতো, আবার বিকেলবেলা আসতো, আবার সন্ধ্যার আগে চলে যেত যাইতো।
জি।
আমরা মুষ্টিমায় আট দশজন ছিলাম ছেলেরা, এরা রাত্রিবেলা মাদ্রাসায় হেফজখানায় থাকাকালীন এরা পড়ছে। এই এরপর আর একজন ওস্তাদ ছিলেন আমাদের সময়, কারি, তার নামও কারি আবু বক্কর সাহেব, ওনার বাড়ি ওনার বাড়ি রাজাপুর। উনি আপনার এই সিনিয়র মাদ্রাসার শিক্ষক ছিলেন এবং আমাদের এইখানে আমাদেরকে তিনি রাত্রে টিচিং দিতেন এবং সেও আলহামদুলিল্লাহ সুন্দর একজন যোগ্য শিক্ষক ছিলেন, কারি ছিলেন এবং খুব আমলও তার সুন্দর ছিল। তার থেকে আমরা অনেক কিছু শিখছি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক সেও ইন্তেকাল করেছেন, আল্লাহ পাক তাকে জান্নাতের আলা মাকাম দান করুক। এবং যে সমস্ত শিক্ষকরা আমাদের অত্র জামিয়া কোরআনিয়া আরাবিয়া মাদ্রাসার শিক্ষক ছিলেন, অনেকের কথাই আমাদের স্মরণে জাগে, অনেক দূর দূরান্ত থেকে আসছে। যারা বেঁচে আছে তাদের আল্লাহ পাক নেক হায়াতে তৈয়বা দান করুক। যারা দুনিয়ার থেকে ইন্তেকাল করেছেন আল্লাহ পাক তাদেরকে জান্নাতের ভিতরে উঁচু মাকাম দান করুক।
আমিন, জাযাকাল্লাহ।
আমিন।